প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে বিশেষ করে ল্যাপটপ অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে, পেনটপের মাধ্যমে অনলাইনে ক্লাস একটা তোমাদেরকে দিচ্ছি এই মুহূর্তে। তোমরা যদি অফলাইনে পড়তে চাও অবশ্যই পড়ো। আমি ভাদুরিয়া পাড়ায় পড়াই, বাজারে, জলঙ্গি মুর্শিদাবাদ অ্যাড্রেস। তো আমার এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সমস্ত কিছুটা তোমরা দেখে নিও সেখানে পড়তে যদি তোমাদের ভালো মনে হয়। আজকে আমি জাস্ট তোমাদেরকে ভারতের যে ভূগোল রয়েছে কৃষি চ্যাপ্টার, সেই কৃষি চ্যাপ্টার থেকে বেশ কিছু শর্ট কোশ্চেন আলোচনা করবো। তো দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও চ্যানেলটাকে, এবং আমার ফেসবুক পেজটাকে বা ফেসবুক প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকে আমরা আলোচনা করছি। তো এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো দেখো এখানে বেশ কিছু শর্ট কোশ্চেন রয়েছে, সেই শর্ট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্ক্রিনে। এই যে এইটা আমার মোবাইল নাম্বার, তোমরা মোবাইল নাম্বারটা টুকে নিতে পারো, ঠিক আছে। তো এই নাম্বারে আমাকে ফোন করে তোমরা মাধ্যমিকে যদি পড়ো বা নাইন টেন ইলেভেন টুয়েলভে আমি পড়াই ভূগোল, তো দেখো তার সঙ্গে সঙ্গে অন্যান্য সাবজেক্টগুলো পড়াই। তো আজকে আমি জাস্ট ভারতের কৃষি সম্পর্কে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে। এসে কিউ শর্ট কোশ্চেন কিছু আলোচনা করবো, শুধু বিশেষ করে ধান সম্পর্কে আর কয়েকটা বৈশিষ্ট্য। দেখো ভারতের প্রথম কোশ্চেন, দেখো ভারতের জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান বৈশিষ্ট্য কী? তো এই উত্তর হচ্ছে কি দেখো শ্রমনির্ভর কৃষি, ঠিক আছে। অর্থাৎ জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কাকে বোঝায় না, যে কৃষি ব্যবস্থায় কৃষক তার নিজের এবং তার পরিবারের খাদ্যের চাহিদা মেটানোর জন্য যে কৃষি কাজ করে থাকে সেটাকে বলে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। তারপরে দুই নম্বর কোশ্চেন দেখো খাদ্য ফসল কি বলছে, যে ফসল খাদ্যের উদ্দেশ্যে চাষ করা হয় তাকে বলা হয় কি খাদ্য ফসল বলে। যেমন ধান, গম, এগুলো হচ্ছে আমরা খাদ্যের উদ্দেশ্যে কিন্তু চাষ করি। বাণিজ্যিক ফসল কি কাকে বলা হয়, যে ফসল বিক্রি বা বাণিজ্যের উদ্দেশ্যে চাষ করা হয়, অর্থাৎ বাণিজ্য করার উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে যখন কোনো ফসল চাষ করা হয় তখন সেই ফসলগুলোকে আমরা কি বলছি না তোমার বাণিজ্যিক ফসল বলছি, ঠিক আছে। যেমন কি পাট আছে, আখ আছে, এইগুলো হচ্ছে কি বাণিজ্যিক ফসলের শস্যের মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে। এছাড়াও কি রয়েছে দেখো বাগিচা ফসল কাকে বলে, বলছে যে ফসল বাগিচা বা বাগার বাগান তৈরি করে চাষ করা হয় তাকে বাগিচা ফসল বলা হয়। অর্থাৎ বাগান তৈরি করে যখন সারিবদ্ধভাবে, ঠিক আছে, সারিবদ্ধভাবে গাছ লাগানো হয় তখন সেই কৃষিটাকে বলা হয় কি তোমার বাগিচা কৃষি। যেমন চা, কফি সেম পদ্ধতিতে কিন্তু করে থাকে। তারপরে আরও দেখো বেশ কিছু খারিফ ফসল কাকে বলেছে, যে বর্ষাকালে বৃষ্টির জলের উপর নির্ভর করে যে ফসল চাষ করা হয় তাকে খারিফ ফসল বলে, যেমন ধান, তুলা প্রভৃতি। তো এখানে একটু আরও ক্লিয়ার করে দিই, বর্ষাকালে বিশেষ করে মার্চ এপ্রিল মাসের দিকে যে ফসলটা বোনা হয় এবং একদম তোমার অক্টোবর নভেম্বর ডিসেম্বরের দিকে, ঠিক আছে, নভেম্বর ডিসেম্বরের দিকে যে ফসলটা তোলা হয় সেটাই হচ্ছে খারিফ ফসল। আর রবি শস্যটা তার উল্টোটা, যে শীতকালে যে ফসল চাষ করা হয়, অর্থাৎ অক্টোবর নভেম্বরের দিকে বীজটা বপন করা হয় জমিতে এবং বিশেষ করে মার্চ এপ্রিলের দিকে যে ফসলটা কাটা হয় সেটা হচ্ছে রবি ফসল। অর্থাৎ কি বলছে, শীতকালে যে ফসল চাষ করা হয় তাকে কি বলা হয় রবি ফসল, যেমন সরিষা আছে। জায়দ শস্য কি না, গ্রীষ্মকালে যে ফসল চাষ করা হয় তাকে বলা হয় জায়দ শস্য, অর্থাৎ গ্রীষ্মকালের সময় যে ফসলটা চাষ করা হচ্ছে, তো যেমন কি আউশ ধান, বাদাম এগুলো, ঠিক আছে। কৃষিজাত ফসল উৎপাদনে ভারতের স্থান কত? দেখো কৃষিজাত ফসল উৎপাদনে ভারতের যে স্থান হচ্ছে দ্বিতীয়, বিশেষ করে চীন হচ্ছে প্রথম গোটা পৃথিবীতে, ভারত হচ্ছে দ্বিতীয়। আজকে দেখো আরও ধান সংক্রান্ত, শুধু ধান থেকে যে মাধ্যমিকে যে ভূগোলে ধান থেকে কৃষি চ্যাপ্টার আছে সেখানে ধান থেকে বেশ কিছু শর্ট কোশ্চেন আলোচনা করবো, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন হবে না পরীক্ষাতে। তো প্রথম কি দেখো, ভারতের প্রধান কৃষি ফসল কি? সেটা হচ্ছে ধান। ভারতবর্ষের প্রধান খাদ্য প্রধান খাদ্য কি? সেটা হচ্ছে ভাত। এবং তৃষ্ণার্ত ফসল কাকে বলে? ধান কি বলে তৃষ্ণার্ত ফসল তোমরা জানো। এবং ধানের প্রকারভেদ, তো ধানের প্রকারভেদ যদি আলোচনা করি তা ধানকে তিন ভাগে ভাগের, একটা হচ্ছে আউশ ধান, আমন ধান এবং বোরো ধান। তো আউশ ধান হচ্ছে গ্রীষ্মকালে চাষ করা হয়, আমন ধান হচ্ছে বর্ষাকালে চাষ করা হয় এবং বোরো ধান হচ্ছে শীতকালে চাষ করা হয়। এই যে তিনটি ধান রয়েছে, এই তিনটি ধান তোমাকে শর্ট কোশ্চেন পরীক্ষাতে দিতেই পারে যে কোন ধান কোন সময় চাষ করা হয়, ঠিক আছে, এখান থেকে পেয়ে যেতে পারো। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাঁচ নম্বর যে পশ্চিমবঙ্গের ধানের ভান্ডার কাকে বলে? বর্ধমান জেলাকে বলা হয় পশ্চিমবঙ্গের ধানের ভান্ডার, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তারপরে দেখো ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থানের কত, খুবই ভিভিআই একটি কোশ্চেন, ঠিক আছে, ভিভি একটি কোশ্চেন, সেটা হচ্ছে দ্বিতীয়, পশ্চিমবঙ্গে হচ্ছে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো আমি একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, তারপরে দেখো এইখানে আরও যে বেশ কিছু কোশ্চেন তোমাদের জন্য আমি রেখেছি, সেই কোশ্চেনগুলো হচ্ছে দেখো যে সাত নম্বর যে কোশ্চেনটা রয়েছে, কোন রাজ্য ভারতের ধান উৎপাদনে প্রথম? তো ভারতের ধান উৎপাদনে প্রথম যে রাজ্যটা সেটা হচ্ছে কি পশ্চিমবঙ্গ। তারপরে হচ্ছে দেখো হেক্টর প্রতি ধান উৎপাদনে কোন রাজ্য ভারতে প্রথম? তো হেক্টর প্রতি হচ্ছে পাঞ্জাবে সব থেকে বেশি হেক্টর প্রতি কিন্তু ধান উৎপাদন করে। এবং চাল রপ্তানিতে ভারতের স্থান কত? দেখো পৃথিবীতে চাল রপ্তানিতে ভারতের স্থান হচ্ছে প্রথম, পৃথিবীতে একমাত্র দেশ সব থেকে বেশি চাল রপ্তানি করে সেটা হচ্ছে ভারত। ভারত কোন কোন দেশে চাল রপ্তানি করে বা কোথায় চাল রপ্তানি করে? তো দেখো বাসমতি রাইস, দেরাদুন রাইস, এই সমস্ত চাল তোমার ইউএস, ইংল্যান্ড, ফ্রান্স এবং মধ্যপ্রাচ্যের বিশেষ করে আরব কান্ট্রির যে দেশগুলো আছে সেই দেশগুলোতে কিন্তু রপ্তানি করে। এগারো নম্বর কোশ্চেনটা রয়েছে দেখো ভারতের খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, এগারো নম্বর কোশ্চেনটা, সেটা হচ্ছে ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো দেখো ভারতের ধান গবেষণা কেন্দ্র হচ্ছে উড়িষ্যার কটকে অবস্থিত, ঠিক আছে। এবং বারো নম্বর কোশ্চেনটা দেখো আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র হচ্ছে ফিলিপাইন্সের রাজধানী হচ্ছে ম্যানিলাতে অবস্থিত। খুবই ভিভিআই, এই দুটো কোশ্চেন কিন্তু খুবই ভিভিআই, যা পরীক্ষাতে অনেকবার এসছে এবং পরীক্ষাতে কিন্তু তোমাদের যারা মাধ্যমিক শিক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু আসার সম্ভাবনা খুবই খুবই। দেখো তেরো নম্বর কোশ্চেনটা রয়েছে যে কয়েকটি উচ্চ ফলনশীল ধান ধান বীজের নাম লেখো। তো কয়েকটি, এটাও খুবই ভিভি একটা কোশ্চেন, মানে ভিভিআই কোশ্চেন। তো দেখো ভারতের উচ্চ ফলনশীল কয়েকটি বা আমাদের উচ্চ ফলনশীল একটি ধান বীজের কয়েকটি নাম হচ্ছে একটা Padma, Jaya, Ratna, I R eight, I R twenty এবং কোপ ফাইভ হান্ড্রেড ইলেভেন, ঠিক আছে। চোদ্দো নম্বর যে কোশ্চেনটা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটা হচ্ছে দেখো সেটা হচ্ছে ভারতে কোন পদ্ধতিতে ধান চাষ হয়? তো ভারতে দেখো রোপণ এবং বপন পদ্ধতি, অর্থাৎ ছড়ানো পদ্ধতি এবং লাগানো পদ্ধতি, দুই পদ্ধতিতেই কিন্তু ধান চাষ হয়ে থাকে। তারপরে হচ্ছে দেখো সেটে ধান, এটা হবে অ্যান্সারটা হবে, প্রশ্নটা হবে সেটে ধান কাকে বলা হয়? বোরো ধানকে কিন্তু সেটে ধান বলা হয়। দেখো ষোলো নম্বর কোশ্চেন দা দেখো পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র রয়েছে? খুবই ভিভিআই একটি কোশ্চেন এই কোশ্চেনটাও, ঠিক আছে, খুবই ভিভিআই। তো পশ্চিমবঙ্গের হুগলি জেলায়, হুগলি জেলায় ধান গবেষণা কেন্দ্র কিন্তু রয়েছে। তারপরে দেখো দক্ষিণে কোন রাজ্যকে দক্ষিণে ধানের ভান্ডার? যদি রাজ্য দেখো এটা হচ্ছে কি তামিলনাড়ু রাজ্যকে বলা হয় দক্ষিণ ভারতের, মানে দক্ষিণ দক্ষিণের ধানের ভান্ডার কিন্তু বলা হয় এই রাজ্যটাকে, ঠিক আছে, দক্ষিণ ভারতের। তো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের দিন আমরা দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ গম সংক্রান্ত আলোচনা করবো, এরপরে আখ সংক্রান্ত আলোচনা করবো নেক্সট ক্লাসে, অবশ্যই সাথে থেকো। তো ভিডিওটা এখানে শেষ করছি। যারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, এবং তার সঙ্গে সঙ্গে আমার প্রোফাইলটা বা ফেসবুক পেজটা অবশ্যই কিন্তু তোমরা ফলো করে দিও। তো ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।